ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আলী আকবরের ভোগ দখলকৃত জমিতে অবৈধভাবে অনুপ্রবেশ করে রাতের অন্ধকারে দা চেনে নিয়ে জমি দখল করার চেষ্টা চালিয়ে যায় খোরশেদ গংরা। অভিযোগ উঠেছে খোরশেদ, মোশাররফ, জাকিরের বিরুদ্ধে। শুক্রবার চব্বিশ জানুয়ারি রাত দশটার সময় রসুনগঞ্জ বাজারের সাথে হায়দার আলী ভূঁইয়া বাড়িতে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী আলী আকবর মৃত জহির আহমেদ ভূঁইয়ার ছেলে। উনিশশো পঁচানব্বই সালে চোদ্দ শতাংশ জমিন খোরশেদের মাধ্যমে জহির আহমেদ ভূঁইয়া বারো হাজার টাকা দিয়েছেন। শ্রীকান্ত ভূঁইয়ারে বাকি টাকা এক বছর পর দেবে। স্থানীয় জাহের আলম বলেন, দীর্ঘদিন যাবৎ জোর জবরদস্তি করে অবৈধ দখলবাজ জাকির, মোশাররফ, খোরশেদ গংরা একই বাড়ির অন্য লোকদের সম্পত্তিও জোরপূর্বক সন্ত্রাসী কায়দায় জবরদখল করে রেখেছে। তাদের বিরুদ্ধে থানা ও আদালতে একাধিক মামলা রয়েছে। অভিযোগকারী খোরশেদের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, এই বিষয়ে আমার কিছু বলার নেই। জাকির চৌঠা আগস্ট মাদাম ব্রিজ এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয়। আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি, গাঁজা, ইয়াবা ব্যবসা করত। থানাতে আদালতে একাধিক মামলা রয়েছে। স্থানীয় আমিন মামুন চৌধুরী বলেন, পরিষদে চেয়ারম্যান শামসুদ্দিন, জামাল উদ্দিন, মিজান চৌধুরী ও এগারো জন ইউপি সদস্য ছিলেন। ওই সময় প্রমাণিত হয় জহির আহমদ দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকাতে সুযোগ নিয়েছে। খোরশেদ জালিয়াতের মাধ্যমে আঠারোশো আটানব্বই দাগের জমিন রেজিস্ট্রারি করে নিয়েছে। ওই সময় খোরশেদ পনেরো দিনের মধ্যে রেজিস্ট্রি করে দেবে বলেছে। আজ ত্রিশ বছর হয়ে গেছে, রেজিস্ট্রারি দেয়নি। লক্ষ্মীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মুন্নাফ বলেন, চোদ্দ শতাংশ জমি সংক্রান্ত বিরোধ নিয়ে আলী আকবর অভিযোগ দিয়েছে। ঘটনা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জমি রেজিস্ট্রি দিব দেয় না, নো দেয় না। তারা বিড়াতন তো কোনো জানা, আলিরা বিড়াতন কোনো জানে, তারা বিড়াতে বইছে। অন হেতার হোলারা হুমকি দুমকি মারে, আলি টাকা দিত, নইলে আলি ঘরে আগুন দিব, আলি ঘর হুব অন দোয়া সাত দোয়ান একখান দিব, খোলা নিলে সংসার করে খা। হেতারা সো হুমকি দমকি মারে জানি কিরম শোনা যায়। সুস্থ বিচার চাই, এই গরিব মানুষ এই বিচার কান করে দিয়ে। আজ।
মামতু তো ভাই খোরশেদে জমির কারবার ইয়ে করছে, বানও দিছে, তার বারো হাজার টাকা দিছে, দিয়ে আটটা সিমিল হিয়ার হারে যাক কইছে এক বছর কার সময় লইছে, এক বছর হারে যাই হারে ন দুই ছ মাস সাফা সাফি করছে।
বারো হাজার টাকা দিয়েছে।
তো আবার হে খোরশেদে আর হোর হোরে দৌড়ি তো আই আর বিয়া করাই ইনছে আনি যৌতুক লই, এই যৌতুকের টিয়ে জামাল চেয়ারম্যানের কাছে দিছে, দিছে জামাল চেয়ারম্যানের তো হিয়ার আনতো না, রেজাকার তো আনতো না, তো কেমনে কেমনে ইয়ে গেলে মামলা টামলা দিই, এই যে টিয়ে হিসাবে আঙি চুরি শেষ দিয়ে ফেলাইছে। এই জামাল চেয়ারম্যান ইয়ারা বৈঠকে বই সালিশ নালিশ করছে, জমি ইয়া টিয়া করে দিই কইছে রেজিস্ট্রি করে দিব। আজের এতক্ষণ রেজিস্ট্রি দেন আসি অন ইয়ারা দমকা দমকি এই চাঁদা দিতে চার পাঁচ লাখ টাকা, চার পাঁচ লাখ টাকা যেসব মামলা মকদ্দমা করছে এসব টাকা হয়েছে আসেনি। সাত দোয়ান বেশি কোনো রকম হেডের আনি খা অন ঘর দুয়ার বাংসুর করে রাইতেলে ইন্ডা টিন্ডা ইট মিট মারে, থাকতে দেয় না, ঘরে আগুন লাগাই দিব।
ঘর আগুন লাগিয়ে দিব হুমকি দেয়।
বিভিন্ন জায়গায় বিভিন্নখানে তার ওইয়া জামাই আছে একজন বাড়ির উপরে, তারা এভাবে দমকাদমকি করে। এখন গদ্দুয়ার পড়া।
বুঝছেন, এই দোকানটা আমার আব্বা জহির আহমদ ভূঁইয়ার ছিল। এই দোকানটা যখন আমাদের জমিটা বানা চুক্তি হয় তখন সুয়েদি পাঁচ হাজার এক টাকা বানা দেয় সেকান্তর ভূঁইয়ারে। তখন এই খোরশেদ মিয়ার সাথে কারবারি খোরশেদ মিয়া যখন জমি রেজিস্ট্রি করে মামলা দিছে, মামলা দেওয়ার সাথে সাথে আমাদের এই দোকানটা ওই।
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।